আইসক্রিম নিন আইসক্রিম নিন আইসক্রিম নিন আইসক্রিম নিন ঠান্ডা টান্ডা আইসক্রিম নিন মালাই আইসক্রিম চকলেট আইসক্রিম আইসক্রিম নিন আইসক্রিম নিন ঠান্ডা টান্ডা আইসক্রিম নিন মালাই আর চকলেট আইসক্রিম নিন আইসক্রিম নিন আইসক্রিম নিন জি মামুনি আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম আঙ্কেল আমাকে একটি আইসক্রিম দিন চকলেট ওয়ালাটা দিয়ে জি মামুনি একাই এসেছো নাকি জি আমার ঘর তো এটা আচ্ছা ইনো মামুনি সাবধানে যেও আজ তো খুব মজা হলো একটু কথা শোনো হুম হুম হ্যাঁ ইও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে শারমর্ম হল যে ব্যক্তি বড়দের আদব ও সম্মান অর্থাৎ রেসপেক্ট করবে সে জান্নাতে আমার সাথে থাকবে রাইকা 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 জানি না কোথায় চলে গেল রাইকা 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 হাই আল্লাহ ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কোথায় চলে গেল রাইকা परेशान করে দে আজ তো খুব মজা হবে রাইকার সাথে খেলবো খুব হই হুল্লোর করব কি বলো বাড়িরা জি জি একদম আজ তো মন ভরে খেলা করব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কাতু আপনারা কি রাইকাকে দেখেছেন আমরা তো এইমাত্র আসলাম আমাদেরকে বাবা দিয়ে গেছেন উফ আপু কেন কি হয়েছে আমি রাইকাকে খুঁজছি জানি না কোথায় চলে গেল জানি না কোথায় চলে গেল আমার তো মনে হয় সে কিডন্যাপ হয়েছে কিডন্যাপ আপনি কি শুনেননি যে শিশুরা না বলে ঘর থেকে যায় তাদেরকে কেউ ধরে যায় এবং গায়েব করে ফেলে এরপর কি হয় আর কি যারা কিডন্যাপ করে তারা টাকা দাবি করে আমার কাছে সত্তর টাকা আছে জি আমার কাছেও 30 টাকা আছে দেখ তাহলে রাইকাকে আমরা মুক্ত করে আনবো কারণ সে আমাদের বান্ধবী আপু আপু আমাদের কাছে 100 টাকা আছে আমরা রাইকাকে টাকা দিয়ে মুক্ত করে আনবো হায় আল্লাহ আরবা আপনি এগুলো কি বলছেন আমার মনে হচ্ছে রাইকাকে কেউ কিডন্যাপ করেছে আর কিডন্যাপকারীরা বাচ্চাদের ধরে হাত পাও কেটে দেয় হায় আল্লাহ আরবা তুমি একই কথা বলছো আল্লাহ মাফ করুন রাইকা এখানেই কোথাও আছে হয়তো আর বাড়িরা কাউকে এভাবে বলা উচিত নয় এটি ভালো কথা নয় বরং আমাদের বলা উচিত অর্থাৎ আমরা আল্লাহর কাছে পানা চাই আর হাদিস শরীফের হচ্ছে নিজের মুখ থেকে কখনো খারাপ কথা বের করা উচিত নয় আমাদেরকে পজিটিভ চিন্তা করতে হবে নেগেটিভ কথা বলার ফলে আমাদের মাঝে ভয় তৈরি হয় আর আমাদের অন্তর ছোট হয়ে যায় জি আপু ভবিষ্যতে এমনটি হবে না কিন্তু এই বিষয়টি আমাদেরকে সিরিয়াস ভাবে নিতে হবে জি কানিস فاطمه রাইকাকে কেন ডাকছেন আপনি বাবা জানি না রাইকা কোথায় চলে গেছে ঘরের মধ্যেও নেই আর মেন গেটও দেখি খোলা ওহো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ হিফাজত করুক মা দেখুন এখানেই কথা আছে বাবা আমি আরিবা ও বাড়লাকে নিয়ে পুরো ঘর খুঁজে দেখেছি জিয়ান জি আমরা একসাথে খুঁজেছি রাইকা আবার গোলাম রাসুল ভাইয়ের সাথে চলে যায়নি তো না মা গোলাম রসুলকে তো আমি কাজে পাঠিয়েছি সে গিয়েছে অনেকক্ষণ হয়ে গেছে মা আপনারা এখানেই থাকুন আমি বাইরে গিয়ে দেখে আসছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আর আহমদুল্লাহ ই ও বারাকাতুহু আহমদ ভাই অনেক परेशान মন হচ্ছে জানি না রাইকা কোথায় চলে গেছে চিন্তায় পড়ে গেছি আমরা কোথাও পাওয়া যাচ্ছে না রাইকা রাইকাকে তো আমি আইসক্রিমওয়ালা সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি কি আইসক্রিমওয়ালা কোথায় দাঁড়িয়ে ছিল আপনার ঘরের সামনেই তো দাঁড়িয়ে ছিল الله maaf করুন কোনো আপনি চিন্তা করবেন না দ্রুত পুলিশকে কল করুন তারা হলোতে আমি মোবাইল ঘরে রেখে এসেছি এখনই ঘরে গিয়ে কল করছি হুম জি বাবা কিছু জানতে পেরেছেন না মা আমি তো পুলিশকে কল করতে যাচ্ছি বাবু আঙ্কেল আইসক্রিম ওয়ালার সাথে দাঁড়িয়ে থাকতে দেখেছিল রাইকার আইসক্রিম খাওয়াটা অনেক পছন্দের ছিল আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেফাজত করুন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে টাকা সামনে রাখো জি জি পুরো 70 টাকা আছে রাইকা রাইকা এসেছে রাইকা রাইকা এসেছে রাইকা এসেছে কোথায় গিয়েছিল আমার মা আমরা তো অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম বাবা আমি তো এখানেই ছিলাম রাইকা এখানে তো ছিলেন না আপনি কোথায় গিয়েছিলেন তাড়াতাড়ি বলুন আমি তাকে পাশের গড়ি থেকে নিয়ে এসেছি রাইখা আম্মু আপনি ওখানে কেন গিয়েছিলেন আসলে আমি আইসক্রিম নিতে গিয়েছিলাম এরপর যা হলো মামুনি কথা শোনো আমজাদ ভাইয়ের ঘর খুনটি ওই ইয়েলো গেট জাজাকিল্লা মামুনি কত সুন্দর কুকুরছানা তাকে একটু আদর করে নি ওহো আমার আইসক্রিম আমার আইসক্রিম দাও কোথায় যাচ্ছো ডগি আমার আইসক্রিম দাও থামো থামো আমার আইসক্রিম আমার আইসক্রিম আমি তোমাকে ছাড়বো না বেরিয়ে এসো তুমি আমার আইসক্রিম খেয়েছো আমি তোমাকে ছাড়বো না তুমি কাজটি ভালো করনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়ালাইকুম আসসালাম রাইকা আপনি একা এখানে ও আপনি সরি ভাইয়া এ কুকুর আমার আইসক্রিম নিয়ে নিয়েছে কিন্তু কুকুর কোথায় ওই দেখুন ওখানে বসে আছে ওহ হো রাইকা আমি অন্য একটা আইসক্রিম কিনে দিব এখন তাড়াতাড়ি চলুন ঘরের সবাই টেনশন করছে হয়তো ঠিক আছে রাইখা মামনি আপনার ধারণাই নেই যে আমরা কতটা প্যারেশানিতে ছিলাম যে শিশুরা কাউকে না বলে একা ঘর থেকে বেরিয়ে যায় তাদেরকে যে কেউ কিডন্যাপ করে নিতে পারে আল্লাহ না করুক বাবা আপনি এগুলো কি বলছেন আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখুক কিন্তু কখনো কাউকে না বলে একা একা ঘর থেকে বের হওয়া উচিত নয় সরি বাবা ভবিষ্যতে এমন আর করব না যাক ভালো হলো সে এসে গেছে আমাদের একশো টাকা তো বেঁচে গেল হুম একদম এখন এই টাকা দিয়ে আমরাও আইসক্রিম খাবো প্রিয় ছোট্ট বন্ধুরা আমরা যেখানেই থাকি না কেন বড়দের কিছু না বলে ঘর থেকে বের হওয়া একেবারেই উচিত নয় আর যখনই বাহিরে যাবেন নিজের বড় ভাই অথবা নিজের বাবার সাথে যাবেন আর যখনই কোনো মুসিবত হবে তখন চিৎকার চেঁচামেচি না করে ধৈর্য ধারণ করে তার সমাধান বের করুন আর আল্লাহ পাকের জিকির করুন কেন না আল্লাহ পাক ইরশাদ করেন আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব খুব শুনে নাও আল্লাহ স্মরণেই অন্তর প্রশান্তি পায়